অল্পের জন্য Mahmudullah রিয়াদকে বোকা বানিয়ে আউট করতে পারেননি রিশাদ। তাই তো আউট করতে না পেরে এভাবেই হাসি মুখে আফসোস করতে থাকেন রিশাদ হোসেন। পরে বাংলাদেশের সদ্য স্পিন কোচ মুশতাক আহমেদ রিশাদকে দেখিয়ে দেন বল ডেলিভারি করার সময় তার কোথায় কোন জায়গায় সমস্যা আছে এবং আরো ভালো ডেলিভারি করার জন্য কি কি করতে হবে তা হাতে কলমে দেখিয়ে দেন কোচ। আর ওদিকে বাধ্য ছাত্রের মতো রিশাদ মনোযোগ দিয়ে মুশতাক আহমেদের কথা শুনে যাচ্ছিলেন। বাংলাদেশ দলের সদ্য যোগ দেওয়া মুশতাক আহমেদের কাছ থেকে বাড়তি সুবিধা পাচ্ছে রিশাদ, কেননা মুশতাক আহমেদ তার নিজ সময়ে ছিলেন পাকিস্তানের কিংবদন্তি লেগ স্পিনার। পাকিস্তানের হয়ে বিশ্বকাপ জয়ী এই লেগ স্পিনারের অভিজ্ঞতার ঝুড়ি বেশ পরিপূর্ণ, আর তাই তো মুশতাক তার অভিজ্ঞতার পুরো ঝুড়ি বাংলাদেশি স্পিনারদের কাছেই তুলে ধরতে চান, বিশেষ করে রিশাদের কাছে। কেননা বাংলাদেশ দলে বল হাতে ধারাবাহিকভাবে লেগ স্পিনার বলতে গেলে এখন সবাই রিশাদ হোসেনকেই চিনে। আর কোচ মুশতাক আহমেদ যেহেতু আগে থেকে লেগ স্পিনার ছিলেন, তাই বাড়তি সুবিধা পাওয়ার আশা রাখছেন রিশাদ হোসেন। এবং কি প্রায় সময় দেখা যায় রিশাদ হোসেনের সাথে সবসময় বেশি সময় কাটান মুশতাক আহমেদ। রিশাদের কখন কোন সমস্যা হচ্ছে এবং বল হাতে আরো ভালো পারফর্ম কিভাবে করতে পারেন সেই ব্যাপারে সবসময় মুশতাক আহমেদ তাকে টোটকা দিতে থাকেন। ব্যাট হাতে দুর্দান্ত ফিনিশার রিশাদ হোসেন। তবে রিশাদের সবথেকে বড় পরিচয় তিনি একজন লেগ স্পিনার। সময় যত যায় লেগ স্পিনারদের নিজেদের উন্নতির জায়গা আরো তত বেশি পাকাপোক্ত করতে হয়। তাই তো নেটে দীর্ঘ সময় ধরে অনুশীলন করে নিজের বলের ধার আরো বেশি বৃদ্ধি করছিলেন। সাথে অনুশীলনের সময় কোথায় কি ভুল করছেন সেই ভুলগুলো কোচ মুশতাক আহমেদ ভালো করে দেখিয়ে দিচ্ছিলেন। বল হাতে লেগিয়ে এই স্পিনার দলের বিপজ্জনক সময়ে বিপক্ষ দলের ব্যাটারদের বোকা বানিয়ে ব্রেক থ্রো এনে দেন। নেটেও যেন রিশাদের ঠিক একই প্রতিফলন দেখা যাচ্ছিল। একে একে বাংলাদেশের সব বাঘা বাঘা ব্যাটারদের বোকা বানিয়ে ডট দিয়ে যাচ্ছিলেন রিশাদ। এবারের বিশ্বকাপে রিশাদের কাছ থেকে প্রত্যাশা একটু বেশি থাকবে ভক্ত সমর্থকদের। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম দুটি ম্যাচ হবে যুক্তরাষ্ট্রে। ধারণা করা হচ্ছে প্রথম ম্যাচের পিচ স্পিন নির্ভর হবে, আর এমনটা যদি হয়ে থাকে তাহলে এই পিচ থেকে বাড়তি সুবিধা নিতে পারবে রিশাদ হোসেন।